সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন মতুয়া ধর্ম দর্শন হচ্ছে একটি আদর্শ জীবন ব্যবস্থা সম্বলিত একটি গৃহধর্ম। এই ধর্মের তিনটি বৈশিষ্ট্য আছে, অর্থাৎ এই ধর্ম তিনটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত: জীবে দয়া, নামে রুচি, মানুষতে নিষ্ঠা। এই মতুয়া ধর্ম কর্মবাদকে সমন্বয় করে মানবতাবাদী ধর্মে পরিণত হয়েছে। এই মতুয়া ধর্ম কর্মকে বাদ দেয়া কখনো ধর্মাচরণ করে না। তাই এই মতুয়া ধর্ম কর্মকে প্রাধান্য দিয়েই মতুয়া ধর্মের প্রভাব প্রতিপত্তি বেড়েছে। আজ মতুয়া ধর্মের কেন উদ্ভব হলো? সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা অনেকেই জানেন আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে বিদেশি আর্যরা বিদেশি আর্যরা ভারতের আদিবাসী, অর্থাৎ ভারতে যারা ভূমিধর ছিল, এদেরকে বিভিন্ন যুদ্ধ বিগ্রহে পরাভূত করে তারা তাদের নিজেদের আধিপত্য বিস্তার করলো। কারা? বিদেশি আর্যরা তাদের প্রভুত্ব বিস্তার করলো ওই আদিবাসী সমাজে প্রভুত্ব বিস্তার করলো। এবং প্রভুত্ব বিস্তার করার সাথে সাথে তারা চারটি অংশে বিভক্ত করলো এই হিন্দু সমাজটাকে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই তাদের ভাষায় তারা বলেছিল এই ব্রাহ্মণের জন্ম হচ্ছে ব্রহ্মার মুখ থেকে, ক্ষত্রিয়ের জন্ম হচ্ছে ব্রহ্মার বাহু থেকে, বৈশ্যের জন্ম হচ্ছে উরু থেকে, আর আমরা যারা শূদ্র, অর্থাৎ আমাদেরকে যারা চণ্ডাল হিসেবে আখ্যায়িত করেছে, এদের জন্ম হচ্ছে ব্রহ্মার পদতল থেকে। দেখেন বিদেশি আর্যরা কিভাবে তাদের চক্রান্ত এই হিন্দু সমাজে চালিয়ে দিয়েছে। এবং এই আর্যরা এসে যে ধর্ম প্রচার করেছে সেটাই বর্তমান বৈদিক ধর্ম নামে হিন্দু সমাজে প্রচলিত আছে। আর্যরা আসার আগে তখন যে ধর্ম ব্যবস্থা ছিল, তখনকার মানুষ প্রকৃতির পূজা করত।
তারা গৃহের পূজা করত, বৃক্ষের পূজা করত, সূর্যের পূজা করত, এইরকম বিভিন্ন প্রকৃতির পূজা করত। কিন্তু আর্যরা এসে এই বৈদিক ধর্মের অবতারণা করে এবং আমরা যারা ব্রহ্মার পদতল থেকে জন্ম নিয়েছি তাদেরকে ছয় হাজার সাতশো বিয়াল্লিশটি ভাগে ভাগ করে আমাদেরকে এমন ক্ষুদ্র ক্ষুদ্র জাতিতে পরিণত করেছে যে জাতি কোনোদিন এক হবার নয়, এক পতাকা তলে অবস্থান করার মতো শক্তি তাদের ছিল না। এমন মন্ত্র এই জাতির ভিতর ঢুকে দিয়েছিল বিদেশি আর্যরা, অর্থাৎ এখনকার বর্তমান সমাজের কথিত ব্রাহ্মণরা, উচ্চবর্ণেরা। এবং বিভিন্ন ভাগে ভাগ করার পরেও প্রত্যেকটা জাতির ভিতর ঠুনকো ঠুনকো জাতিতে বিভক্ত করা হয়েছিল, যাতে আমরা যেমন ডোম, চণ্ডাল, মুচি এইরকম বিভিন্ন উপজাতিতে ভাগ করে আমাদের সমাজ ব্যবস্থাকে একদম ধূলিসাৎ করে দিয়েছিল। একথা বলতে আমাদের সমাজে কিছুই ছিল না। এরই এক কথায় বলা যায়, এরই এক নাম হচ্ছে বর্ণবাদ প্রথা। এবং এই ব্যবস্থাকে উচ্চ বর্ণরা গীতায় নাম দিয়েছে বর্ণবাদ, বর্ণাশ্রম প্রথা। অর্থাৎ চারি বর্ণের যে সৃষ্টির কথা, এটা তারা বলেছে এবং এটা বলেছে যে এটা ভগবানের মুখনিসৃত বাণী ন, এটা কখনো ভগবানের মুখনিসৃত বাণী নয়। আপনি যখন জন্মগ্রহণ করেন মায়ের পেট থেকে, শিশু অবস্থায় দশ মাস দশ দিন থাকার পরে ভূমিষ্ঠ হন, আপনার গায়ের রক্ত যে বর্ণের, আমার গায়ের রক্ত সেই বর্ণের। আপনি উচ্চ বর্ণের, আপনার গায়ের রক্ত লাল। আমি শূদ্র, আমি নিচু জাতের, আমার গায়ের রক্ত তো সাদা না, আমার গায়ের রক্ত তো হলুদ না, আমার গায়ের রক্ত তো লাল। কেন কেন এই ব্যবস্থা? আমরা যখন দশ মাস দশ দিন মাতৃগর্ভে থাকার পরে ভূমিষ্ঠ হই, আমরা কেউই শূদ্র হয়ে জন্মাই না। ওই ব্রাহ্মণ শূদ্র হয়ে জন্মায় না, একজন শূদ্র শূদ্র হয়ে জন্মায় না। ব্রাহ্মণের যে বিধান, তারা চোদ্দ বছর পরে চোদ্দ বছর পরে উপনয়নের মাধ্যমে ব্রাহ্মণত্ব অর্জন করে। এটা হলো তাদের বিধান। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এরা হচ্ছে দ্বিজাতি, এরা শুধু পৈতা পড়বে, আর শূদ্ররা এরা পৈতা পড়বে না, এদের কোনো অধিকার নেই। ব্রাহ্মণের থাকে নয়টি গুণ, আর একজন মতুয়া শতগুণের অধিকারী। এর থেকে যখন গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হলো, যখন ধর্মের গ্লানি হয়, সাধুদের পরিত্রাণের জন্য, আমি সংক্ষেপেই বলছি, সাধুদের পরিত্রাণের জন্য যখন গৌরাঙ্গ মহাপ্রভু এই ব্রাহ্মণ্যদের খর্ব আধিপত্যকে খর্ব করার জন্য অবতীর্ণ হলেন, তখন কিন্তু তিনি নাম ধ্বনি নিয়ে পথে নেমেছিলেন, নাম বিতরণ করেছিলেন। তখন জগাই মাধাই নামে দুই পাষণ্ড ব্যক্তি নিত্যানন্দকে কলসির কানা দিয়ে আঘাত করেছিলেন। যে কলসির কানার আঘাতে নিত্যানন্দের কপাল ফেটে ঝরঝর করে রক্ত পড়ছিল। তখন গৌরাঙ্গ মহাপ্রভু সুদর্শন চক্রকে আহ্বান করেছিল। নিত্যানন্দ বলেছিল, প্রভু তুমি তো তোমার তোমার অস্ত্র হচ্ছে প্রেম, নামধ্বনি, এ দিয়েই তুমি জগৎকে মাতাবে, তুমি তো কোনো অস্ত্র দিয়ে কোনো ভক্তকে শাসাতে পারো না। এই নিত্যানন্দের এই কথা শুনে গৌরাঙ্গ মহাপ্রভু সুদর্শন চক্রের পরিবর্তে নাম দেন। তখন উনি বলেছিলেন যে মেসিস মেসিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? নাম বিতরণের মাধ্যমে পাষণ্ড জগাই মাধাইকেও তারা মানুষ রূপে পরিণত করেছিলেন। তাই গৌরাঙ্গ গৌরাঙ্গ মহাপ্রভু দুয়ারে দুয়ারে গিয়ে যে নামধ্বনি বিতরণ করেছিলেন ব্রাহ্মণদের আধিপত্যের কারণে সেই নামধ্বনি নামধ্বনি মানুষ এককালে ভুলে যেতে লাগলো। এই পৃথিবী আবার অন্যায় অত্যাচারে অধিষ্ঠিত হয়ে উঠল। নারীদেরকে পশুসম মনে করে রশি দিয়ে টেনে হেসড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে নিয়ে হতো। এই সব অত্যাচার আমার বিশ্বপিতা শ্রীহরির আসন তখন চলে উঠল। তখন তিনি ওড়াকান্দির সাপলিডাঙ্গায় আঠারোশো বারো খ্রিস্টাব্দে আমি হরি আমি হরি আমি হরি তিনবার উচ্চারণের মাধ্যমে এই জগতে এসলেন। এই জগতে এসে আপনারা জানেন, এই অবহেলিত নিষ্পেষিত জাতির কোনো ধর্মীয় অধিকার ছিল না। তাই তার জন্মের মধ্য দিয়েই আমরা ফিরে পেলাম আমাদের ধর্মীয় অধিকার। হাতে কাম মুখে নাম। মতুয়াদের একটা এই মতুয়া ধর্মের অনুপম সংজ্ঞা হচ্ছে হাতে কাম মুখে নাম, মূল মন্ত্র হরিনাম। এই নামের মধ্য দিয়েই আমরা আজ আমাদের ধর্মীয় অধিকার ফিরে পেয়েছি। আর শিবাবতার ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আমাদের দিয়েছেন সামাজিক অধিকার। আমাদের কোনো শিক্ষার অধিকার ছিল না, আমাদের কোনো ধর্মীয় অধিকার ছিল না, আমাদের কোনো অর্থনৈতিক অধিকার ছিল না।
সমস্ত অধিকার তিনি আমাদের ফিরিয়ে দিয়েছেন। তাই তো মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে এই অবহেলিত দলিত নিষ্পেষিত জাতির ত্রেতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি এই অবহেলিত জাতির মুক্তির জন্য এই জাতির মাঝে পঞ্চসোপান নীতি প্রণয়ন করেছিলেন। সেই পঞ্চসোপান নীতি হচ্ছে এডুকেশন শিক্ষা, কনসাসনেস সচেতনতা, সলিডারিটি সংহতি, রিভলিউশন সংগ্রাম, ফ্রিডম মুক্তি। কেন তিনি এই পঞ্চসোপান নীতি দিয়েছিলেন? তিনি বলেছিলেন, তোমরা শিক্ষায় শিক্ষিত হও, লেখাপড়া শেখো, জ্ঞান অর্জন করো, তোমরা বুঝতে পারবে, তোমরা নিজেদের ভালো মন্দ বুঝতে পারবে। আর যখনই তোমরা ভালো মন্দ বুঝতে পারবে তখনই তোমরা অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই পঞ্চসোপান মন্ত্রে আফ্রিকার নেলসন ম্যান্ডেলা তিনিও দীক্ষা নিয়ে বর্ণবাদের বিরুদ্ধে সংগ্রাম করে তিনিও আফ্রিকার একসময় রাষ্ট্রপ্রধান রূপে নির্বাচিত হয়েছিলেন। এই গুরুচাঁদ ঠাকুর আমাদের এই মন্ত্র বুকে লালন করে বুকে লালন করে বুকে ধারণ করে এই জাতি আজ সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছে। তাই তো গুরুচাঁদ ঠাকুরকে আজ এই মতুয়া মহাসম্মেলনের পক্ষ থেকে, অগণিত ভক্তের পক্ষ থেকে জানাই শত সহস্র কোটি প্রণাম। হে ঠাকুর, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। আমি আর দুই মিনিট সময় নিচ্ছি। আপনারা জানেন, বর্ণবাদের যুগে যখন লীলামৃত প্রকাশিত হয় তখন ছিল অবদমনের কাল, বর্ণবাদের প্রচন্ড প্রভাব। তখন এই লীলামৃত গ্রন্থটি তখন ব্রাহ্মণরা প্রকাশ করতে বাধা সৃষ্টি করছিল, কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে এই লীলামৃত গ্রন্থটি প্রকাশিত হয়েছে। এই লীলামৃত গ্রন্থটি হচ্ছে মানবতাবাদের গ্রন্থ। এই লীলামৃত মানুষকে ভালোবাসা শিখতে শেখায়, মানুষের মধ্যে প্রেম বিতরণ করতে শেখায়। তাই এই লীলামৃত সম্পর্কে মহাত্মা মহান ব্যক্তিত্বরা অনেকে অনেক বাণী দিয়েছেন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং বলেছিলেন, Darkness cannot drive out darkness, only light can do that. Hate, hate cannot drive out hate, only love can do that. আর আমার মহাত্মা গান্ধী বলেছেন, where there is love there is life, যেখানে ভালোবাসা সেখানেই জীবন। এই ভালোবাসা একমাত্র লীলামৃত গ্রন্থের মাধ্যমে পাওয়া যায়। হিন্দু ধর্ম শাস্ত্র গ্রন্থে, হিন্দু ধর্মের যত শাস্ত্র গ্রন্থ আছে, কোন শাস্ত্র গ্রন্থই মানবতা কথা, মানবতাবাদের কথা বলে না, ভালোবাসার কথা বলে না, প্রেম বিতরণের কথা বলে না। একমাত্র আমার লীলামৃত গ্রন্থই প্রেম বিতরণের কথা বলেন। আপনারা অনেকেই জানেন বা এখনো হিন্দু সমাজে প্রচলিত আছে মনুসংহিতা। মনুসংহিতাকে আমরা একটি ধর্মীয় শাস্ত্র বলি। নো, এটা কোনো ধর্মীয় শাস্ত্র নয়, এটা হচ্ছে একটা আইন, আইন বিষয়ক গ্রন্থ, কিভাবে হিন্দু সমাজটা চলবে। যেমন আমার পূর্ববর্তী বক্তা বরিশালের এক ভাই বলেছিলেন, ইসের কোন কথা গেল, বরিশালের ভাই বলেছেন বর্ণবাদের কথা। হ্যাঁ, দেখি জল প্রধান ধর্মগ্রন্থের কথা। প্রধান ধর্মগ্রন্থ আমাদের কি? বেদ। বেদ আমাদের প্রধান ধর্মগ্রন্থ, এটা আমরা এখনো স্বীকার করি। কিন্তু বাংলাদেশ টিভিতে বেদের পরিবর্তে পাঠ হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বেদের পরিবর্তে কেন কেন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ হচ্ছে? আর এই বেদ যদি বেদ যদি প্রধান ধর্মগ্রন্থই হবে, তাহলে এই যেটা প্রধান ধর্মগ্রন্থ সেটা তো আপামার জনসাধারণের জন্য, সেটাই তো আর উঁচু নিচু কোনো প্রভেদ নাই, উঁচু নিচু কোনো প্রভেদ নাই। আমি শূদ্র, আমি চণ্ডাল জাতি, আমি যদি বেদ কখনো শ্রবণ করি তাহলে আমার কর্ণে সীসা ঢেলে দেয়া হবে। আর যদি বেদ জিহ্বা দিয়ে বেদের মন্ত্র উচ্চারণ করি, আমার জিহ্বা কেটে দেয়া হবে। কেন? কেন এই বিভাজনের নীতি? কেন এইটা? যেটা প্রধান ধর্মগ্রন্থ সেটাই থাকবে সকলার অধিকার। কেন এই সকলের অধিকার নাই? একমাত্র এটা মানুষের তৈরি। তাই আমাদেরকে শাস্ত্র গ্রন্থ পড়তে হবে, শাস্ত্র গ্রন্থ সম্পর্কে জানতে হবে, আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আর একটি কথা বলেই শেষ করব।
যে কথাটা না বলে নাই, এই বর্ণবাদের বিরুদ্ধে কিন্তু লড়াই করেছিলেন ভারতের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর। তিনি যখন স্কুলে পড়তেন, উনি কলকাতার এলফিনস্টোন ইংলিশ স্কুলে পড়াশোনা করতেন। উনি যখন পড়তেন, ক্লাসে স্যারেরা ওনার কাছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতো না, কারণ ওই প্রশ্ন জিজ্ঞাসা করার সময়, উত্তর দেওয়ার সময় তার মুখ দিয়ে যে বায়ু বেরোবে, ওই বায়ুতে শ্রেণীকক্ষের পরিবেশ নষ্ট হয়ে যাবে। বর্ণবাদের কেমন অবস্থা চিন্তা করবেন আপনারা। এবং ওই ওই স্কুলের ক্যান্টিন, কলেজের ক্যান্টিনে ওনার চা খাওয়া থেকে শুরু করে দুপুরের লাঞ্চ পর্যন্ত বন্ধ ছিল। এবং উনি যখন লেখাপড়া শেষ করে বড়োদয় চাকরিতে যান, চাকরিতে গেলে উনি এক হোটেলে থাকেন। হোটেল মালিক জানে না আম্বেদকর কিন্তু বাহার বংশের ছেলে ছিলেন। তখন উনি বেশ কিছুদিন ওখানে অফিস আদালত করতেছেন। উনি বড় মাপের অফিসার ছিলেন। ওনার টেবিলে যখন ফাইলপত্র স্বাক্ষরের জন্য যেত, তখন ওই অফিসে ছিল আরদালি, যাকে বলা হয় পিয়ন। আরদালি দূর থেকে ওনার টেবিলে ফাইল চালিয়ে মারত। এইভাবে অফিস করতো। কিন্তু একদিন অফিস করে বাসায় ফিরে দেখে কি তার সমস্ত বেডিং পত্র বাইরে, হোটেল মালিক বাইরে রেখে দিয়েছে, বাইরে রেখে দিয়েছে। তখন উনি ওইটা দেখে উনি চাকরি ছাড়িয়ে দিয়া দেশে চলে আসলো। তা বর্ণবাদের এই রকমের আক্রমণ, আপনারা এখনো সতর্ক হন। বর্তমান যে হিন্দু ধর্মীয় শাস্ত্র গ্রন্থ, আপনারা সমস্ত শাস্ত্র গ্রন্থ অবলোকন করেন, পড়েন, জানেন, শোনেন। আর আমার লীলামৃত গ্রন্থ বা কি বলছে এটি আপনারা জানবেন। আপনাদের শ্রীচরণে এই প্রার্থনা জানাচ্ছি। পরিশেষে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে সুধী জীবন, আপনাদের উন্নতি জীবন হোক, উন্নীত জীবন সাধিত হোক, এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।